আসসালামু আলাইকুম। বেলা শেষের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি সকালবেলায় শুরু করলাম। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। প্রতিদিনের ন্যায় আজও ভিডিওতে কি থাকবে সেগুলো তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবই। আর আজ হচ্ছে তো বললাম বৃহস্পতিবার, আজকে আমি শাবান মাসের রোজা রেখেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ আরেকটি রোজা রাখার তৌফিক আমাকে দান করেছে, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আর এখন হচ্ছে শিশির আর শিশিরের বাবাকে নাস্তা বানিয়ে দিব। ও আমি তো রোজা আছি, আমি তো আর নাস্তা খাবো না, শিশিরের বাবাকে রুটি করে দিব। আর শিশির হচ্ছে ভাত খেতে চাচ্ছে, তাকে একটা ডিম ভেজে দিব। তো আজকে সারাদিন ইন কি থাকছে সেটা দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, সেই আশা রাখি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটি করবেন আর সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন।
মানে সকালবেলাটা ভালো লাগে হচ্ছে, মানে বিভিন্ন ধরনের পাখির ডাকগুলো না কিচিরমিচির করে, খুবই সুন্দর লাগে শুনতে। আপনারা শুনতে পাচ্ছেন পাখির ডাক, শোনা যাচ্ছে। আর পাশের বাড়িতেও মোরগ ডাকতেছে। আর এই যে আমার গাছ, গাছে আজকে তিন চার দিন পর পানি দিলাম। এখানে এই যে নতুন গাছটা হইছে, এই যে এটা, এই যে এটা নতুন হইছে, মানে খুব সুন্দর লাগতেছে তাজা। এটাতে সাদা ফুল হয়। এইখানে তো শিশিরের বাবার নাস্তা দিলাম, এই প্যান্ট শার্ট এগুলো এখন পরে যাবে।
এখানে শিশিরের বাবাকে টেবিলে নাস্তা দিয়ে দিলাম। দিয়েছি সেদিন যে পিঠা বানিয়েছিলাম সেই পিঠা, রুটি আর ডিম পোস্ট, আর হচ্ছে গতকালের সিম আলুর তরকারি ছিল সেটাই দিলাম। আর পিঠাটা কিন্তু আপনাদের আমি যখন ভিজে গিয়েছিল তখন কিন্তু দেখাইনি, ভুলে গিয়েছিলাম, তাই আজকে ভাবলাম একটু দেখাই। দেখেন পিঠাটা মানে এত সফট হয়েছে, মানে চামচ দিয়ে পিঠার উপর ধরলেই একদম সাথে সাথে ভেঙে যায়। আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর এটাতে যে আমি ঘিটা দিয়েছিলাম না, ঘিয়ের একটা খুব সুন্দর ফ্লেভারও ছিল এটাতে, মানে খুবই মজা হয়েছিল খেতে।
আর এই যে পিঠাখোর, এক পাতিলা পিঠা বানাইছি, এই উনি কিন্তু সব খাইছে, আমি মনে হয় তিনটা খাইছি। পিঠা কেমন হয়েছে ভিডিও দিকে তাকায় বলো।
পিঠা ভালো হয়েছে, স্বাদেও খুব ভালো, একটু সফট, স্বাদেও অনন্য হয়েছে, খুব ভালো।
শিশিরের বাবা তো অফিসে চলে গেল।
ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো শেষ করে ফেলি, আর তাছাড়া রান্না ছাড়াও আজকে একটু অতিরিক্ত কাজ আছে, সেই কাজটা কি সেটা আপনাদের দেখাবো। এখন আমি রান্না করতে চলে যাব। আর আজকে রান্না করব হচ্ছে মুগ ডাল আমি ভেজে সেদ্ধ করে তারপরে একটু পাতলা করে রান্না করব, কাঁঠালি চিংড়ি ভুনা করব, আলুর ভর্তা করব, আর কিছু করব না। আর রান্না শেষ করে তারপর ঘর গোছাবো। তো কী রান্না করছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে কাঁঠালি চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন এগুলি ধোয়াই আমি ধুয়ে ফ্রিজে রেখেছি, এখন এগুলো কুটে তারপর ভুনা করে ফেলবো। সম্পূর্ণ রান্নার ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন সেই আশাই রাখছি। এখানে ডালটাও রান্না হয়ে গিয়েছে। ডালটা আমি বাগার দিয়ে পরে শেষে ধইনা পাতা দিয়ে দুই এক মিনিট জাল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এখানে চিংড়ি মাছটা ভুনাও হয়ে গিয়েছে। আর এখন করব হচ্ছে আলুর ভর্তা। আলুর ভর্তাটা আজকে আমি করব না, আলুর ভর্তাটা ছেলে নাকি আজকে বানাবে, তাই সব কিছু আমি রেডি করে দিলাম। আর ছেলে এই যে আলুর ভর্তাটা বানিয়েছে, সে নিজেরটা নিজে বানিয়ে বলতেছে যে নাকি খুব মজা হয়েছে। আমি তো আর খেতে পারি না, মানে আমি তো রোজা আছি, মানে বলতেছে যে তুমি রোজা না রাখলে খেয়ে তুমি দেখতা যে কত মজা হয়েছে। আর এখানে হচ্ছে আমি ছেলেকে মানে এটা কি মাছ আমি নাম জানি না, মাছ দুইটা ভেজে দিচ্ছিলাম। সে আবার ভাজা মাছ খেতে খুবই পছন্দ করে। আর এই তো সে খেতে বসে গিয়েছে। এখানে মাছের যে তেলটা ছিল সে তেলটাও কিন্তু খেতে খুব পছন্দ করে, তাই তাকে দিয়ে দিলাম, সে খেতে থাক। আর এখানে সে খাওয়ার সময় সব সময় রাফসান্দা ছোট ভাইয়ের ভিডিও দেখে আর খায়। শুধু রাফসান্দা ছোট ভাই না, পেটুক কাপড় ওদের দুজনের ভিডিও দেখে আর খাবে।
বেডরুমটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন এসেছি ড্রয়িং রুম পরিষ্কার করতে। আর এই যে গতকাল যে ফুলগুলি ধুয়েছিলাম, এই যে ফুলটা দেখেন ধোয়ার পরে কত সুন্দর লাগছে। আসলে সব জিনিস পরিষ্কার থাকলে কি মানে দেখতেও খুবই ভালো লাগে।
আর এখন হচ্ছে সেন্ট্রাল টেবিলটা মুছে ফেলি। এই সেন্ট্রাল টেবিলটা জানালার সামনে থাকে তো দেখা যায় মানে মুছার পরও আবার কিছুক্ষণ পর ময়লা হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন ছেলে পড়ে বইগুলো রেখে গেছে এভাবে। তাকে বারে বারে বলছি যে বইগুলো এই যে আমি এভাবে দাঁড়া করে রাখছি না, এভাবে রাখতে, কিন্তু সে এভাবে রাখে, কারণ সে আবার এই বিকেলবেলা পড়তে বসবে তো এভাবে, কিন্তু আমার দেখতে ভালো লাগে না, তা আমি এগুলো আবার গুছিয়ে রাখবো। আজ বানাবো কয়েকটা পাটিসাপটা পিঠা। আর এখানে আমি খিরসা তৈরি করে নিতেছি। পাটিসাপটা পিঠার যে খিরসাটা সেটা আমি ঘরে বানিয়ে থাকি। এখানে আমি লিকুইড দুধ, গুঁড়া দুধ, তারপর হচ্ছে গুড়, চিনি, লবণ এগুলি, আর দিয়েছি একটু পোলাও চালের গুঁড়া, এগুলি দিয়ে তারপরে যে খিরসাটা আমি তৈরি করে নিচ্ছি। এটা আর একটু ঘন হলে, এই যে আরেকটু ঘন হলে নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা হলে আমি আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ফ্রিজে রাখবো। এখানে তৈরি করে নিয়েছি হচ্ছে যে পাটিসাপটার পিঠার গোলাটা। এটা আমি চালের গুঁড়া দিয়েছি, আতপ চালের গুঁড়া, একটু ময়দা দিয়েছি আর একটু পোলাও চালের গুঁড়া দিয়ে এটা করে নিয়েছি। এটা আধা ঘন্টার মতো ঢেকে রাখবো, তা পিঠাটা খুব সুন্দর হয়। আর আজকে একটু রোজা রেখেছি তো বললাম, এই জন্য একটু চাপটি খাবো। এর জন্য আমি এখানে যে ভাতের চাল ভিজিয়েছি আর কয়টা শুকনো মরিচ, এগুলো আমি ব্লেন্ডার করে তারপর চাপটি বানাবো। আর ভর্তা, শুটকির ভর্তা আর কালিজিরা ভর্তা তো আগেই আছে। তো যখন এটা বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। এখন এটা ব্লেন্ডার করে তারপর রেখে দিব।
এখন হচ্ছে আসরের পরে আসলাম পিঠা বানানোর জন্য। এখানে কিন্তু আমি সব কিছু রেডি করে রেখেছি। এখন এই চুলায় বসিয়ে দিয়েছি পাটিসাপটা পিঠা। তো পাটিসাপটা পিঠাটা বানানোর আগে কড়াইটা আমি একটু ভালোভাবে তেল মাখিয়ে নিলাম, তাহলে কি মানে পিঠাটা উঠ উঠ খুব দ্রুত উঠে যাবে। আর এখানে এই যে আমি পাটিসাপটা পিঠা বানিয়ে নিচ্ছি, এক এক করে সব পিঠে আমি বানিয়ে নিচ্ছি।
তার পাশে চুলায় বসিয়ে দিলাম চাপটি, আর চাপটির গোলাটা একটা তাওয়ার ভিতরে দিয়ে চামচের মাধ্যমে গোল করে তারপর ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এটা খুব সুন্দর উঠে আসবে। আর আমি কিন্তু তাওয়ার ভিতরে আগেই তেল মাখিয়ে নিয়েছিলাম। তেল মাখিয়ে নিলে মানে দেখা যায় উঠাতে খুব সহজ হয়। আর এক এক করে আমি সবগুলো চাপটি এভাবে করে বানিয়ে নিব। খুব দ্রুত বানাচ্ছি, কারণ দেখা যায় এগুলো বানাতে সময় লাগে। এর ভিতরে আবার মাগরিবের আজানও দিয়ে দিবে। মাগরিবের না আজানের আগেই চেষ্টা করছি তাড়াতাড়ি বানানোর জন্য, তখন আবার ইফতারের সময় হয়ে যাবে, তাই খুব তাড়াতাড়ি করছি। এখানে আজান দিতে আর বেশি সময় নেই, এক দুই মিনিটের মতো বাকি আছে। তো টেবিলে বসে আমি মোনাজাত করা শুরু করে দিলাম। আর এখন এই যে মাগরিব আজান দিয়ে দিচ্ছে।
আজকে আল্লাহ ইফতার যা খাইয়েছে শুকুর আলহামদুলিল্লাহ। তা আজকে এ পর্যন্তই রাখলাম। আগামীকাল যদি বেঁচে থাকি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।